রতনপুর বাজার কমিটি বাতিল চাই, বাতিল চাই, নতুন কমিটি করতে চাই, বাতিল চাই, বাতিল চাই, চাঁদাবাজি বাতিল চাই, চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না।
আসসালামু আলাইকুম। যে আমি বাজারে স্থায়ী ব্যবসায়িক, এখানে আজকে লাইফে আসার উদ্দেশ্য হলো এটাই যে আমার যে আমরা দীর্ঘদিন ধরে যে আওয়ামী লীগ থাকা অবস্থায় যে একটা কমিটি ছিল গঠন করেছিল, এখন তো মানে এরা এমনভাবে আমাদেরকে অত্যাচার করতেছে যে যেটা যে বলতে আমাদের লজ্জা লাগে যে আমাদের বাজারটা একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারের মাঝে আজকে দেখা যাচ্ছে এরা সকালবেলা যে আমাদের এখানে যে মাল বিক্রি করে তার কাছ থেকে টাকা নেয়, যে কিনে তার কাছে টাকা নেয়। এভাবে টাকা হিসাব করে আমরা দেখলাম যে প্রতিদিন প্রায় মান্থলি প্রায় এক থেকে দেড় লাখ টাকা আমাদের বাজার উঠে। এরা আমাদেরকে যে উন্নয়ন দেখাতেছে যে বাজারে যে আমাদের একটা যে সরকারের একটা লেফটিন আছে যেটা আমাদেরকে সরকারের ফ্রন্টে থেকে আমাদের করে দেওয়া হয়েছে, কিন্তু এরা আমাদেরকে মানে মিটিং করে দেখা যায় তারা বাজারে উন্নয়ন করছে, যে বাজারে যে টাকাটা টাকাটা তুলে এরা কমিশন নিয়ে উন্নয়ন করতেছে। আসলে কিন্তু এগুলো কিচ্ছু না, এরা তিন চারজন লোক আছে, এরা এগুলো লোকে আমাদেরকে মানে মানে ভুয়া দেখাইয়া কাটছে। এর মাঝে যে প্রথম স্থান আছে নাসিম চৌধুরী, এই যে এই যে নাসিম চৌধুরী কাজটা করছে সে আপনারা ইতিহাস ঘাটলে দেখতে পারবেন যে দুই হাজার নয় সালে যে ফেরদৌস চৌধুরী সার্জেল ছিল তাকে হত্যা করেছিল, ওই হত্যার যে আসামি ছিল সে নাসিম চৌধুরী, সে আজকে দেখাতেছে আমাদেরকে বুয়া করে আমাদের বাজারটা চুষা কাটেছে। আর কিছু হলে সে আমাদেরকে হুমকি দেয় যে আমাদের গা ধরে বাইক করে দেবো, আমাদেরকে বিভিন্ন ধরনের মানে অনেক দূর হুমকি দেয় যে আমরা এটা শিকার। আপনারা এটার বিরুদ্ধে রুখে দাঁড়ান, আর রুখে না বলে আসলে আমরা মানে এখানে প্রায় শান্তি ভঙ্গের আশঙ্কা থাকতে পারে। আমরা বর্তমানে তার মানে এমন একটা জায়গাতে আছে আমরা ব্যবসা করা দায় হয়ে গেছে। আর আমাদের বাজারটা আসলে এমন একটা বাজার যেখানে আশেপাশে কোনো বাজার নাই, এরকম সাতিয়ান বলেন, তারপর অলিপুর বলেন, দরগাগেট বলেন, এখান থেকে তারা আসে জোর করে মানে তাদেরকে জোর করে টাকা নিতেছে। আমরা চাই নতুন করে একটা পুনরায় একটা কমিটি গঠন হোক, যে কমিটি তাদের কোনো স্বার্থ কোনো কোনো স্বার্থ থাকবে না, বিন্দু বাজারে মানে বাজারে উন্নয়ন উন্নয়ন করবে তারা। আসলে আমরা এরকম ধরনের একটা কমিটি চাই। আপনারা দয়া করে একটা ফিল্ডে দেখেন আমাদের কি অবস্থাটা আছে, আমরা আসলে পারতেছি না, নিরুপায় হয়ে আমরা আপনাদের কাছে আসলাম আর কি।
আমরা দীর্ঘদিন রতনপুর বাজার কমিটি এই কাঁচামাল বিক্রি হইতেছে প্রায় অনেক বছর ধরে। এখন আমরা বিগত দুই বছর হয়েছে যে কমিটি গঠন করা হয়েছে। বিগত যে কমিটি ছিল আমাদের বাজারটা খুব সুশৃঙ্খল ছিল, কোনো ঝামেলা ছিল না। বিগত দুই বছর ধরে যে কমিটি হয়েছে, এই কমিটির মাঝে আমাদের বাজারটা এখন কি হয়েছে, এই বাহির থেকে আমাদের যে পাইকার পাইকাররা আসে এদের কাছে টাকা তোলা হয়, দূর দূরান্ত থেকে কৃষকরা আসে এদের কাছে টাকা তোলা হয়। এইভাবে এই কারণে বাজারটা আমরা বিলীন হয়ে যেতেছে, বাজারটা আমরা পাইকার পত্র আসে না। এই জন্য আমরা চাইতেছি আমাদের এই মাননীয় টিউনি সাহেবের কাছে আসছি, আমরা এর সুশৃঙ্খল একটা সমাধান চাই। আমরা এই আমরা এই পুরাতন কমিটি বাতিল করে আমরা নতুন কমিটি চাই। এই আমার কথা শেষ করলাম।
আমাদের আমাদের একটাই দাবি, আমাদের নতুন কমিটি চাই। আমাদের এই কমিটি নিয়ে আমরা সন্তুষ্ট না। কমিটির কাছে গেলে আমরা সুস্থ বিচার পাই না, আমাদের সুস্থ কোনো বুঝ দেয় না, আমাদের আমাদের অনেক অত্যাচার করে, হুমকি দেয়। গতকাল আমাদের মাথা হাতে এসে আমার বলে তুমি নাকি এই দস্তখত করছো? আমি বলছি জি। তুমি কেন করলা? তুমি তো কাজটা ভালো করো নাই। বাজার কমিটি আমার এই কথা বলছে।
এটা কে বলছে আপনাকে?
বাজারের সভাপতি আব্দুর রহমান।
নাম কি? নামটা বল। আব্দুর রহমান।
আমরা তাকে তার কাছে কোনো বিচার পাই না। হ্যাঁ, এবং তার সে আরো পাইকারে পরশিও আচরণ করে। গত কিছুদিন আগে সে একটা পাইকারে সে ঘরে নিয়ে জোর জব্বতে বাপরে তার কাছ থেকে টাকা রাখছে এবং সে চর মারছে, সেই বিচারও বাজারে করছে, সে লোকের কাছে সে মাপ চাইছে। এই ধরনের প্রায় সে কার্যকলাপ পাইকারের সাথে সে করে। আমরা এই কমিটি নিয়ে অনেক অসন্তুষ্ট আছি, সে পাইকারের শান্তিতে থাকবার দেয় না। আমরা এই কমিটি চাই না, বাতিল চাই, বাতিল চাই।